একটা খুব খারাপ খবর নিয়ে আসলাম, ভীষণ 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 কষ্ট হলো। আমার ব্লগ মানে নিলয়দা আর সঞ্চয়িতার ব্লগটা মানে চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। ভীষণ কষ্টের কথা। ওদের 49.6K হয়ে গেছিলো, মানে কিছুদিনের মধ্যেই 50K হয়ে গেল। বলে একটা চ্যানেল গত 3 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে ঠান্ডার মধ্যে কোট খুলে কত রকমের শর্টস করে একটা চ্যানেলকে এভাবে গ্রো করা হয়েছে। অক্লান্ত পরিশ্রম না করলে একটা চ্যানেলকে 50K করানো এতটা ইজি না। আমরা সবাই জানি কদিন আগে মন্দিরা যার বাড়িতে গেছিলো, এটা নিয়ে প্রচুর video নেমেছে, সোনা দাদাভাই সোনা দাদাভাই বলে অনেক কথা শোনানো হয়েছে, অনেক কিছু করা হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে ওরা ভীষণই কষ্টের মধ্যে আছে। আমরা সবাই জানি নিলয়দা ট্রান্সফার হয়ে গেছে কুচবিহারে এবং উনি একটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদে আছেন। সেখানে দাঁড়িয়ে উনি শত চেষ্টা করার পরও সাইবার এবং গুগল দুই জায়গাতেই যোগাযোগ করেছে, জিমেইলও উনি মেইল করেছে, কিন্তু রিয়েল তথ্য না দিতে পারার জন্য সেই চ্যানেলটাকে আর ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না। এখন ওরা একটা নতুন চ্যানেল খুলেছে, সেই আমার ব্লগ অফিসিয়াল নাম দিয়ে। প্লিজ তোমরা কাইন্ডলি ওদের পাশে থেকো। যেভাবে সঞ্চয়িতা কাঁদছিল, খুব কষ্ট লাগছিল। একটা চ্যানেলকে লোক তিল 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 করে বড় করে, একটা চ্যানেলকে লোক কত কষ্ট করে বড় করে। আমরা শত কাজের মাঝেও মাথার মধ্যে একটা জিনিস থাকে, channel channel channel, video video video, blog blog blog. ওরা তো ব্লগ করে, প্লাস ওদের তো বিভিন্ন ডিফারেন্ট লোকেশনে কি সুন্দর সুন্দর ওরা নাচ গানগুলি আকাশ পাপির সাথে করেছিল, কত অ্যালবাম, কত শর্টস, কত ড্রেস ম্যাচিং, কত কিছু করেছিল। প্রথম দিকে সঞ্চয়িতা একাই চ্যানেলটা চালাতো, ধীরে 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 নিলয়দা এসে পরে জয়েন করেছে। সঞ্চয়িতা একার চেষ্টাতেই নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু নিলয়দাও তারপর যথেষ্ট এফোর্ট দিয়েছেন। অফিস থাকা সত্ত্বেও উনি অফিসে যাবার আগে বা অফিস থেকে আসার পর video করতে, ব্লগ করতে এবং সব কিছু আপলোড করতে স্ত্রীকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন। এটাও অনেক বড় পাওনা। কিন্তু এত কিছু করার পরও সন্তানের মতো আমরা আমাদের চ্যানেলকে দেখি, কিন্তু সেই চ্যানেলটাকে ধরে রাখতে না পারাটা সত্যি খুব খুব কষ্টকর। আজকের দিনে দাঁড়িয়ে নিলয়দাকে দেখে বা সঞ্চিতাকে দেখে সত্যি প্রচণ্ড কষ্ট লাগছে। সঞ্চিতা খুব কাঁদছিল, নিলয়দাও কান্নাটাকে আটকে রেখেছে। পুরুষ মানুষ তো চাইলেও হাও হাও করে কাঁদতে পারে না। এত কষ্ট চ্যানেলটা এভাবে হ্যাক হয়ে গেছে। নিজের করা ভিডিওগুলি, নিজের করা ড্যান্সগুলি, সেগুলি চাইলেও ওখান থেকে ডাউনলোড করে নিয়ে এখানে দিতে পারবে না, করলে স্ট্রাইক মেরে দেবে। বুঝলাম না, নিলয়দার চ্যানেলটাতে কিন্তু এখনও অন্য কোনো video আপলোড হয়নি। হয়তো নিলয় দ্বারা আপলোড করতে গেছে, হয়তো আপলোড হয়তো করতে পারছে না কোনো কারণে, জিমেইল টেমেল সব চেঞ্জ হয়ে গেছে বললো, কোনো কিছুই ওদের আর নেই। কীভাবে ঠিক হ্যাক হচ্ছে সেটা বোঝা যাচ্ছে না। নিলয়দা একটা কথা বলেছে যে আপনার ফোনটা যেই ফোনের মধ্যে লগ ইন করা থাকবে সেই ফোনটা ভুলেও কারোর হাতে দেবেন না। হয়তো নিলয়দা এই ফোনটা কারোর হাতে হাতে দিয়েছিল, নিজের ফোনটা, এটা হতে পারে, বলছেন তার জন্যই হ্যাক হয়েছে। কারণ সময় এই যেই ফোনটাতে আমাদের লগ ইন করা থাকে না, এই ফোনটাতে সব কিছু মানে ইজিলি পাওয়া যায় যে কোনটা মেইল আইডি, কোনটা কি কোনটা না, ধরতে ইজি। পাসওয়ার্ডগুলিও চেঞ্জ করে সব কিছু চেঞ্জ করে দিয়েছে, এমনকি জিমেলটা বলে চেঞ্জ করে দিয়েছে, এরকম একটা অবস্থা করেছে। তাই একটাই রিকোয়েস্ট করবো, নিলয় দা সঞ্চিতার পাশে সবাই থাকবেন। সত্যি ওরা খুব সুন্দর ব্লগ করে, সত্যি ওরা খুব ভালো ব্লগ করে। ইদানিং কিছুদিন ধরে ওই মন্দিরা যাওয়ার জন্য সবাই মিলে নিলয় দা সঞ্চিতার পেছনে অনেক কথা বলছিল যে কেন মন্দিরার মতো লোককে স্থান দিল, হ্যান দিল, ত্যান দিল। অবশ্যই চ্যানেল গ্রো করার জন্য, সাবস্ক্রাইবার গ্রো করার জন্য কম শুনতে হয়নি। যারা এই ধরনের ভিডিওগুলি করেছিল তারা নিশ্চয়ই এখন খুব খুশি হবে, কারণ নিলয়দার চ্যানেলটা, যে চ্যানেলটার গ্রো করা নিয়ে এত কথা উঠেছিল, আজকের দিনে দাঁড়িয়ে সেই চ্যানেলটা নেই, সেই চ্যানেলটা নেই। একটা মানুষ তিল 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 করে, যারা 1K করে এরা জানে কত কষ্ট করে করেছিল, আর সেই 1K থেকে তিল তিল করে 50K এনেছিল। প্লিজ তোমরা সবাই নিলয়দা আর সঞ্চিতার কাছে থেকো, পাশে থেকো, ওদেরকে সাবস্ক্রাইব করে দাও, আশাটা পূর্ণ করে দাও। একে তো কুচবিহারে যাচ্ছে, একটা জায়গা ছেড়ে যাচ্ছে, মনটা এমনিই খারাপ, তার মধ্যে একটা প্রাণের থেকেও প্রিয় হয় আমাদের চ্যানেল, একটা ছোট্ট বাচ্চার মতো বড় করা হয়, চ্যানেলটা আজকে নেই। নিলয়দা নাকি নাই করেছিল, আর চ্যানেল খুলতে লাগবে না, যা চলে গেছে চলে গেছে। সঞ্চিতা এটা কি আর মন মানে? তাই ওর মন আর মানেনি, তাই চ্যানেলটা আবার খুলেছে। এটুকুনি বলতে এলাম, প্লিজ পাশে থেকো। আর কেউ কাউকে এভাবে যারা video করে বলছিলে channel grow, channel grow, channel grow, দেখলে তো চ্যানেলটাই আর রইলো না। মানুষের কবে যে কি কি দিন আসে, কখন আসে কেউ বলতে পারে না। তাই কাউকে বলার আগে একবার ভেবে বলতে লাগে। বাই।